হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কাটু নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরও সরে সর অজগর সরাতে অজগর অজগরটি আসছে তেরে অজগরটি আসছে তেরে সরিয়া সরেয়া সরেয়াতে আনারস সরেতে আনারস আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসই রসইতে ইদুর। রসইতে ইঁদুল ইঁদুর ছানা ভয় মরে ইঁদুর ছানা ভয় মরে দীর্ঘ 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 পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রস রস রসতে উড়ুজাহাজ উতে উড়ুজাহাজ উড়ুজাহাজ চলে আকাশ পানে উড়োজাহাজ চলে আকাশ পানে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষা উঠে রোদ সকালে উষা উঠে রোদ সকালে ঋষি রীতে ঋষি ঋষি মশাই বসে আছে ঋষি মশাই বসে আছে এ এ এতে একটা গাড়ি এতে একটা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে একটা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও ওতে ওল ওতে ওল ওল খেয়না ধরবে গলা ওল খেও না ধরবে গলা ও ও ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক ক কতে কল কতে কল কল থেকে পানি পড়ে কল থেকে পানি পড়ে খ খ খতে খোকা খতে খোকা খোকা খুশি দুধ পেলে খোকা খুশি দুধ পে গ গ গতি গাড়ি গতে গাড়ি গাড়ি নিয়ে ঘুরতে যায় গাড়ি নিয়ে ঘুরতে যায় ঘ ঘ ঘতে ঘুম ঘতে ঘুম ঘুম থেকে উঠে স্কুলে যায় ঘুম থেকে উঠে স্কুলে যায় উম উম উমতে রং উমতে রং ধনু সাতটি রং রংধনু সাতটি রং চ চ চতে চিতা বাঘ ছতে চিতাবাগ চিতা বাঘের সরু ঠ্যাং চিতাবাগে সরু ঠ্যাং ছ ছতে ছাগল ছানা ছতে ছাগল ছানা ছাগল ছানা লেচ নারে ছাগল ছানা লেচ নারে বর্গের জ বর্গের জ বর্গের জতে জিরা বর্গের জতে জিরা জিরাফের লম্বা গলা জিরাফের লম্বা গলা ছ ছতে ঝিনু ছতে ঝিনু চিনু খতে মুক্তা মেলে চিনুক খতে মুক্তা মেলে ইয় ইতে মিউ ইঁতে মিউ মিউ শব্দে বিড়াল ডাকে মিউ শব্দে বিড়াল ডাকে ট টতে টমেটো টতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠ ঠতে ঠান্ডা ঠতে ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে ডতে ডিম ডতে ডিম ডিম খেলে বারে বল ডিম খেলে বারে বল ধতে ঢাকনা ঢতে ঢাকনা ঢাকনা দিয়ে খাবার ঢাকি ঢাকনা দিয়ে খাবার ঢাকি মধ্যাহ্ন মতাহ মধ্যাহ্নতে হরিণ হরি। হরিন থাকে গোহিীন বলে। হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে দ ততে তরমুজ ততে তরমুজ তরমুজ খেতে অনেক মজা তোর তরমুজ খেতে অনেক মজা থ থতে থালা থতে থালা থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ দ দতে দুধ দতে দুধ দুধে অনেক পুষ্টি আছে দুধে অনেক পুষ্টি আছে ধ ধ ধতে ধনেশ পাখি ধতে ধনেশ পাখি ধনেশ পাখির লম্বা ঠোঁট ধনেশ পাখির লম্বা ঠোঁট টন্টন ন টন্টন নতে নৌকা টন্টন নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প পতে প্রজাপতি পতে প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফ ফতি ফল ফতে ফল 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 বল বল ব খেলে খেলে বতি বই বতে বই বই নিয়ে পড়তে বসি বই নিয়ে পড়তে বসি ভ ভতে ভাল্লুক ফতে ভাল্লুক ভাল্লুক খুশি মধুপে ভাল খুশি ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে বৃষ্টি হলে ময়ূর নাচে বৃষ্টি হলে অন্তর্্য অন্তর্য অন্তর্জে জাকাত অন্তর্জতে জাকাত নিয়মিত জাকার দাও নিয়মিত জাকার দাও বৈষ্ণ্য র বৈষ্ণ্য র রাজহার রাজহাট বৈষ্ণ্য রতে গলা সরু রাজহাস্তির গলা সরু ল ল লতে লাটিম লতে লাটিম লাটিম ঘরে ভন ভন করে লাটিম ঘরে ভল করে তালেবাস্তে শাপলা ফুল শাপলা ফুল ফুল জিলের জলে শাপলা ফুল জিলের জলে মধ্যাহ্ন শ মধ্যাহ্ন স মধ্যাহ্ন সত্ত্বে সার মধ্যা সতে সার সার দেখে ভয় হয় সার দেখে ভয় হয় দন্ত দন্ত সত্ত্বে সাপ সাপ একটি হিংস্র প্রাণী সাপ একটি হিংস্র প্রাণী হতে হাঁস হতে হাস হাঁস ডাকে প্যাক প্যাক হাঁস ডাকে প্যাক ঘতে ক্ষমা কিয়তে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ দয় শূন্য রয় শূন্য রে গাড়ি রতে গাড়ি গাড়ি করে মালানি গাড়ি করে মাল আনি ঢয় শূন্য র রয় শূন্য রতে আষাঢ় শূন্য রথে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অ অন্তস্তীয় অন্তঃস্থীয় অতে আয়না নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খণ্ডত্ব খন্ডত্ত খুত্তে মৎস খণ্ডত্ত মৎস্য মৎস্য থাকে গভীর জলে মৎস্য থাকে গভীর জলে অনুসর অনুস্বর অনুস্বর হচ্ছে চিংড়ি অনুস্বর তে চিংড়ি চিংড়ি খেতে ভারী মজা চিংড়ি খেতে ভারী মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গ দুঃখ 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 দিব না কারো কারো মনে মনে চন্দ্র বিন্দু চন্দ্র চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরেও সরে অজগর সরে অজগর অজগরটি আসছে তে অজগরটি আসছে আনারস সরে আনারস আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসই রসইতে ইঁদুর রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয় মরে ইঁদুর ছানা ভয় মরে দীর্ঘ দীর্ঘ দীর্ঘইতে ইগল দীর্ঘ পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রস রস রসতে উড়ুজাহাজ রস্যতে উড়োজাহাজ উড়ুজাহাজ চলে আকাশ পানে উড়ুজাহাজ চলে আকাশ পানে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে দীর্ঘা উষা উঠে রোজ সকালে উষা উঠে রোজ সকালে ঋষি রীতে ঋষি ঋষি মশাই বসে আছে ঋষি মশাই বসে আছে এতে একটা গাড়ি এতে একটা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে একটা গাড়ি খুব ছুটেছে ওই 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 ওইতে দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও ওতে ওল খেও না ধরবে গলা ও ও ওল ধরবে গলা ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো কতি কল কতে কল কল থেকে পানি পড়ে কল থেকে পানি খ খ পরে খোকা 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 খুশি দুধ পেলে খোকা খুশি দুধ পে গ গ কতে গাড়ি গতে গাড়ি গাড়ি নিয়ে ঘুরতে যায় গাড়ি নিয়ে ঘুরতে যায় ঘ ঘুম ঘতে ঘুম ঘুম থেকে উঠে স্কুলে যায় ঘুম থেকে উঠে স্কুলে যায় উম উম উমতে রং রং ধনু সাতটি রং রং ধনু সাতটি রং চ চ চতে চিতাবাগ চতে চিতাবাগ চিতাবাঘের সরু ঠ্যাং চিতাবাঘের সরু ঠ্যাং ছ ছ ছতে ছাগল ছানা ছতে ছাগল ছানা ছাগল ছানা লেচ নারে ছাগল ছানা লেচ নারে বর্গের জর্গের জতে জিরা বর্গের জতে জিরা জিরা ফির লম্বা গলা জিরাফের লম্বা গলা ছ ছ ছতে ঝিনু ছতে ঝিনু ঝিনু খতে মুক্তা মেলে ঝিনু খতে মুক্তা মেলে ইয় ই মিউ মিউ। মিউ শব্দে বিড়াল ডাকে বিড়াল ডাকে ট টতে টমেটো টতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠ ঠতে ঠান্ডা ঠতে ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে ড ততে ডিম ততে ডিম ডিম খেলে বারে বল ডিম খেলে বল বারে বলতে ঢাকনা ঠতে ঢাকনা ঢাকনা দিয়ে খাবার ঢাকি দিয়ে খাবার ঢাকি মধ্যা মতাহ মধ্যাহ্ন হরিণ মত হরিণ হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ততে তোর মুখ ততে তোর মুখ তরমুজ খেতে অনেক মজা তরমুজ খেতে অনেক মজা থ থ থতে থালা থতে থালা থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ দ দতে দুধ দতে দুধ দুধে অনেক পুষ্টি আছে দুধে অনেক পুষ্টি আছে ধ ধ ধতে ধনেশ পাখি ধতে ধনেশ পাখি ধনেশ পাখি লম্বা ঠোর ধনেশ পাখি লম্বা ঠোঁট টন্টন নতে নৌকা ডে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতে প্রজাপতি পতে প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফ ফতে ফল ফতে ফল ফল খেলে বারে বল ফল খেলে বারে বল বতি বই তে বই বই নিয়ে পড়তে বসি বই নিয়ে পড়তে বসি ভ ভতে ভাল্লুক ভাল্লুক ভাল্লু খুশি মধুপে ভাল্লুক খুশি মধুপে ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে বৃষ্টি হলে ময়ূর নাচে বৃষ্টি হলে অন্তর্য অন্তর্য অন্তর্জে জাকাত অন্তর্জতে জাকাত নিয়মিত জাকাত দাও নিয়মিত মিতর জাকাত দা বৈষ্ণ্ন র বৈষ্ণ্ন র বৈষ্ণ্ন রাতে রাজহাট বৈষ্ণ রতে রাজহাট রাজহাস্ত্রীর গলা সরু রাজহাস্ত্রীর গলা সরু ল ল লতি লাতিম লতে লাতিম লাতিম ঘরে ভন ভন করে লাতিম ঘরে ভন ভন করে তালে বস তালে বস তালে শাপলা ফুল তালে বস শাপলা ফুল শাপলা ফুল জিলের জলে শাপলা ফুল জিলের জলে মধ্যান্ন স মধ্যান্ন স মধ্যান্ন স তে সার মধ্যান্ন স সার দেখে ভয় হয় সার দেখে ভয় হয় দন্তস্ব স দন্ত দলত সত্তে সাপ একটি হিংস্র প্রাণী সাপ একটি হিংস্র প্রাণী হতে হাঁস হতে হাস হাঁস ডাকে প্যাক প্যাক হাঁস ডাকে প্যাক প্যাক কিয় খিয়ো কিয়তে ক্ষমা কিয়তে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ ডয় শূন্য রয় শূন্য রয় শূন্য রে গাড়ি রে গাড়ি গাড়ি করে মালানি গাড়ি করে মালানি ঢয় শূন্য রয় শূন্য রয় শূন্য রে আষাঢ়ে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তস্তীয় অ অন্তস্তীয় অ অন্তস্তীয় অতে আয়না অন্তস্তীয় আয় আয়না আয়নায় আমরা নিজেকে দেখি আমরা নিজেকে দেখি খন্ডত্ব খন্ডোত্ত খণ্ডত্ব মৎস্য খন্ডত্ব মৎস্য মৎস্য থাকে গভীর জলে মৎস্য থাকে গভীর জলে অনুসর অনুস্বর অনুসর চিংড়ি অনুসরতে চিংড়ি চিংড়ি খেতে ভারী মজা চিংড়ি খেতে ভারী মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে বিসর্গ না কারো মনে দুঃখ দিব না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্র চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো তো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইন প্রেস করো এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ